প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাকে আমার একটি কাজ বিষয়ে ভিডিও করতে যাচ্ছি, সেই ভিডিও সম্বন্ধে আপনাদেরকে কিছু বিস্তারিত বলতে যাচ্ছি। এটা হলো নীলফামারী জেলার ডোমার থানা গোমনাতী ইউনিয়নে আমবাড়িহাট নামক এক এলাকা। এখানে আমি একটি কাজ করতেছি, কমার্শিয়াল ডুপ্লেক্স, এক ন্যূনতম এক দুই তলা বিল্ডিংয়ের কাজ। সো এটা কোনো 10 তলা বা 8 তলা হবে না। তো এখানে আজকে আমাদের বেস ঢালাইয়ের কাজ চলতেছে। বেস ঢালাই শেষে আমরা এখানে পরের দিন সকালবেলা শর্ট কলম ঢালাই করার ব্যবস্থা করতেছি। তো আজকে শর্ট কলম ঢালাই করব। এখানে শর্ট কলম ঢালাই এইদিকে এগুলো হয়ে গেছে, 4টি কলম শর্ট কলম ঢালাই হয়ে গেছে। এই যে হ্যাঁ, আর বেসগুলো তো ঢালাই হয়ে গেছে। মাঝের রাউন্ড কলমটি দেওয়া হয়েছে। টোটাল কলম 16টি দেওয়া হয়েছে। কলম ঘন দেওয়া হয়েছে। তো কলমে 6টি করে 12 মিলি রড ইউজ করা হয়েছে। 8 মিলি রিং 6 ইঞ্চি পরপর দেওয়া হয়েছে। তো আপনারা যদি এই ধরনের কাজ করতে চান তো করতে পারবেন, কোনো ভয় নেই ইনশাল্লাহ। কলম একটু ঘন দেয়া প্রয়োজন। তো আমাদের কলমগুলো 10 ফিটের মধ্যে আছে, 10 ফিটের বাইরে কোনো কলম নেই। কলমের গ্যাপ 9 ফিট, কত 9 ফিট আছে। কলম বেশি দূরে নেই, খুব কাছাকাছি আছে। রুমগুলো অবশ্য বড় আছে।
তো আজকে তার আমরা এখানে ধাড়ি ঢালাই পরে আমি ঢালাই করছি ধাড়ি, এবং দেখেন যে আমার কাজগুলোর সিস্টেম। শর্ট কলামগুলো খোলার পরে আমরা ধাড়ি ঢালাই দিছি। দেখেন গ্রেড বিম করার আগে ধাড়িটা ঢালাই দিছি যাতে মাটিটা বাইরে চলে যেতে না পারে। মাটি ভরাট করার পরে যেন মাটিটা চতুর্দিক দিয়ে বাইরে হয়ে যেতে না পারে, তার জন্য আগে আমরা চতুর্দিক 3 ইঞ্চি করে ঢালাই দিয়ে আটকাই দিই, তারপরে আমরা গ্রেড বিম উপরে করব। দেখেন এই যে উনি হেঁটে আসতেছে, ওনার পাশ দিয়ে যে ধাড়িটা ঢালাই হয়েছে দেখা যাচ্ছে। তো শর্ট কলমও আজকে প্রায় শেষের দিকে, শর্ট কলম ঢালাই হচ্ছে প্লাস ধাড়ি ঢালাই হচ্ছে। আর কাজ করতেছে এই যে নাম সাজু, অত্যন্ত অত্যন্ত কাজের মানুষ, ভালো কাজ করে। এই যে দেখেন ধাড়ি কীভাবে ঢালাই দিই, হ্যাঁ এই যে দেখেন ধাড়িটা ঢালাই দিছি যে পাশে দিয়ে, এই যে দেখেন শর্ট কলমের লগে মিলে ধাড়িটা ঢালাই দিছি, দেখছেন? এই যে দেখেন। তো বন্ধুরা কাজটা দেখেন কীরকম হয়েছে। এই যে বাড়িওয়ালা উনি নিজেই কলম গুতাচ্ছেন, উনি অনেক বড় অটোর ব্যবসায়ী। তো উনি দোকান থেকে দুপুর টাইমে আসছে, এসে উনি নিজে কলম গুতাচ্ছে। আর একজন নিয়ে যাচ্ছে, আরেকজন মালটা সুন্দর করে মিক্সার করে দিচ্ছে। আপাতত আমি এগুলো ফিটিং করে দেওয়ার পরে আমি ভিডিও করতেছি। সো দেখেন আমার কাজটা কীরকম লাগে। এই যে ধাড়িটা থেকে এখন আমি গ্রেড বিমও ঢালাই করেছি কয়েক গ্যাপ। হ্যাঁ, এই ভিডিওটি রাত্রে করা হয়েছে তাই অতটা ক্লিয়ার না, তো বোঝার চেষ্টা করেন যে আজকে একটা কলম ঢালাই দিয়ে দিছি, কিন্তু কলম ঢালাই দিয়ে দিছি, পাশে ওই যে বিমও করে ফেলেছি, দেখেন বিমগুলো কীভাবে করছি। তো রাত্রে অতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তো হয়তো আগামীকালকের যে ভিডিওটা সেটাতে ভালো ক্লিয়ার দেখা যাবে। তো এই এখানেই ভিডিওটা পাবেন, আগামীকালকের ভিডিওটাও আছে। তো দেখেন যে গ্রেড বিমগুলো যে আমি ঢালাই দিছি সেই ধারের উপরে, এই যে দেখেন, এই ভিডিওটা দেখলে বুঝবেন। ওই যে দেখেন ধাড়িটা দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু ধাড়িটার উপরে গ্রেড বিমটা এমনভাবে পড়ছে, দেখেন মাঝের রাউন্ড কলমটা সহ ঢালাই হয়ে গেছে, এগুলো কলমগুলো সব ঢালাই হয়ে গেছে, হ্যাঁ গ্রেড বিমগুলো ঢালাই হয়ে গেছে। তো ওই যে দেখেন যে ধাড়িটা যে আমরা ঢালাই দিছি, ধাড়িটার উপর দিয়ে কিভাবে বিমটা পড়ছে, উপর দিয়ে বিমটা পড়ার কারণে মাটিটা এখন ভরাট করলে বাইরে যাইতে পারবে না। দেখছেন কি সিস্টেমে কাজটা করছি। হ্যাঁ, কখনো মাটিটা এখান থেকে বাইরে একটু বেড়ার মতো কোনো উপায় নেই, বরং মাটিটা ভরাট করে দিয়ে পানি দিলে মাটিটা জায়গায় জায়গায় ঠিক মতো বসবে। দেখেন আমাদের কাজগুলো দেখেন। হ্যাঁ, তো যদি আপনারা এরকম কাজ করতে চান করতে পারবেন। এই ধরনের কাজ করলে একতলা দুইতলার জন্য কোনো সমস্যা নেই। এখানে 16টা কলম দেয়া হয়েছে, কলম কম দেয়া হয়নি, কলম বেশি দেয়া হয়েছে। কলমের পরিমাণ আমরা বেশি দিছি কারণ গ্রামের মানুষ অত্যন্ত ভয় পায়, যার কারণে কলমগুলো আমরা বেশি করে দিছি। কিন্তু এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মাঝের চারটে কলম আমরা বড় দিছি। আমরা চতুর্দিক 12টি কলম দিয়েছি, 10 10, এবং মাঝের যে চারটে কলম, তো একটা আছে রাউন্ড 15 15, আর বাকি তিনটা 10 15। তো এই বিল্ডিংটি দুইতলা করার জন্য বেস্ট, দুইতলা করা কোনো বিষয় না। আর যে বিমগুলো যে হয়েছে, গ্রেড বিমগুলো টানা বিম, অত্যন্ত শক্তিশালী একটি কাজ হয়েছে। হ্যাঁ, অত্যন্ত শক্তিশালী একটি কাজ হয়েছে। তো ছোটো মোটো ভূমিকম্পে কিছুই হবে না এই বিল্ডিংয়ের। আর বড় ধরনের ভূমিকম্পে তো কিছু করার থাকে না, সেটা আল্লাহ ভালো জানে। কিন্তু ছোটো মোটো ভূমিকম্প এই বিল্ডিংয়ের কিছুই করতে পারবে না, কেননা সেরকমভাবে টানা বিমগুলো দেওয়া হয়েছে।
আমরা মাটির তলে গেছি, মাটির তলে মাত্র ধরেন গ্রেড বিমের টপ থেকে মাটির নিচে আমরা 4.5 ফিট গেছি, ঠিক আছে। দেখেন এই যে ধাড়িটা ঢালাই হয়েছে, দেখেন ধাড়িটা কিভাবে ঢালাইছে। ধাড়িটা ঢালাই হওয়ার সাথে উপরে ম্যাচিং এমনভাবে বিমটা ঢালাই হয়েছে যেন বাইরের থেকে মনে হচ্ছে যে পুরোটাই ঢালাই। আসলে পুরোটাই ঢালাই, কিন্তু ধাড়িটা 3 ইঞ্চি ঢালাই। এটা মাটি ভরাট করার পরে বোঝানোর ক্ষমতা কারো নাই। হ্যাঁ, মানুষ তো আর বুঝতে পারবে না যে এই ধাড়িটা 3 ইঞ্চি ঢালাই হয়েছে। মানুষ মনে করবে নিচের থেকে পুরোটাই মনে হয় ঢালাই হয়েছে, আসলে পুরোটাই ঢালাই হয়নি। হ্যাঁ, ধাড়িটা 3 ইঞ্চি ঢালাই হওয়ার পরে উপরে বিমটা 10 10 ঢালাই হয়েছে। দেখেন বিমগুলো কীভাবে হয়েছে। আর এই একটা গ্যাপ এটা বাকি আছে, এই বিমটা ঢালাই করলে বিম ঢালাই শেষ। ইতিমধ্যে কলমও তো অনেক কটা হয়ে গেছে। তো এখন বিম শেষ এবং কলম শেষের দিকে, আর বেশি কলম বাকি নাই। হয়তো আজকে ঢালাই হচ্ছে 4টা শর্ট কলম ঢালাই হচ্ছে, আর 2টা কলম বাকি আছে, বেশি ঢালাই বাকি নাই, শেষের দিকে। তো নেক্সট আমরা আরেকটা ভিডিও করব এই বিল্ডিংটা নিয়ে, সিঁড়িটা কমপ্লিট হলে। বিল্ডিং কমপ্লিট পর্যন্ত আমি এই বিল্ডিংয়ের আপডেট দিব ইনশাল্লাহ। আপনারা যদি চ্যানেলটি দেখেন তাহলে সম্পূর্ণ বিল্ডিংটার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর আপনারা যদি এই ধরনের কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আমাদের কাছে কোনো পরামর্শ চাইলে অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।